আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি Kona from Kona daily life welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ইন্টারেস্টেড ভিডিও নিয়ে চলে এলাম। এইভাবে ডিম আর নুডলসের প্যাকেট রাখার একটাই কারণ হচ্ছে আমার ননদের কিছু স্টুডেন্টরা মিলে আমরা এখন চড়ুই ভাতি খেলবো, যেটাকে আমরা টুয়া বাতি বলি, তারপর হচ্ছে জুলাবাতিও বলে থাকি। আপনাদের কোন কোন এলাকায় কোন নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখতেই তো পারছেন প্রথমে কিন্তু ডিম আর হচ্ছে নুডলসগুলো আমরা একসঙ্গে সবাই মিলে রেখেছি। আর এইগুলো হচ্ছে আমার ননদের স্টুডেন্টরা অনেক কষ্ট করে টাকা জমিয়ে তারপর কিনেছে, আর সঙ্গে যেহেতু আমরাও খেলবো তাই আমরাও কিছু এখানে দিয়ে একত্রে এইগুলো কিনা হয়েছে। যাই হোক, সবাই মিলে কিন্তু খুবই মজা করব আজকে, দেখতেই পারছেন। তো আমার ননদ কিন্তু প্রথমে নুডলসগুলোকে ছিঁড়ে নিচ্ছিল, মানে প্যাকেটগুলোকে ছাড়িয়ে নিচ্ছিল। তারপর দেখুন সবাই মিলে কিন্তু পেঁয়াজ কাটাকুটি করছে। আর স্টুডেন্টদেরকে একদমই কিন্তু বলি নাই তা করার জন্য, ওরা আনন্দ করে এইসব করছে, বলছে আমরা পারবো, আমাদের দেন। আসলে এই দিনটাতে সবারই কাজ করার মানে আগ্রহ জাগে, যারা জীবনেও কোনোদিনও ঘরে কাজ করেনি তারা কিন্তু এখানে এসে সবার সঙ্গে কিন্তু কাজ হাতে হাতে কাজ করে। যাই হোক, এখানে দেখতে তো পারছেন সিদ্ধ করার জন্য কিন্তু অলরেডি পাতিল বসিয়ে দিয়েছে, পানি সহ একটু তেলও দিয়ে দিয়েছে। আর ওদিক দিয়ে কিন্তু একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এই ডিমগুলোকে ভাজার জন্য। আর ডিমগুলোকে ভাজার জন্য আমার ননদ সবগুলো ডিম এখন ভেঙে নিচ্ছিল, আর এর সঙ্গে কিন্তু নুডলসে থাকা এক্সট্রা মশলাগুলোকেও একটু অ্যাড করে দিবে। আর আমার ননদ যেহেতু ভেজ হিসাবে পড়ায়, সেহেতু প্রথম বেচে যারা ছিল তারা কিন্তু একদমই খেলতে পারেনি, কারণ বিকেলের দিকে যে ব্যাচটাকে পড়ায় তারাই কিন্তু আগ্রহ করেছে চড়ুই ভাতি খেলার জন্য, তাও আবার নুডলস দিয়ে। যাই হোক, এখানে কিন্তু আমার ননদ ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছিল, আর আগে থেকে ভেজে রাখলে কিন্তু খুবই সুবিধা হয়। আর দেখতেই তো পারছেন ওরা কিন্তু খুবই কষ্ট করে এই পেঁয়াজগুলোকে কাটছিল, আর কাটার সময় কিন্তু ওরা খুবই আনন্দের সহিত কাটছিল। যাই হোক, আপনারা অনেকে মনে করতে পারেন ছোট মানুষ পেয়ে কিন্তু কাজ করাচ্ছি, একদমই না, ওরা আগ্রহের সহিত ইচ্ছে করেই কিন্তু কাটাকুটি করছে। আর এখানে কিন্তু অলরেডি পানিতে বলক চলে এসেছে, তাই নুডলসগুলোকে এখন সিদ্ধ করে নিবে। আর সবগুলো নুডলস এখন এক এক করে পানিতে দিয়ে দিচ্ছে। আর এই নুডলসগুলো কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, জাস্ট বলক তুলে আসা পানির ভিতরে দিয়ে সঙ্গে সঙ্গে আরেকটা বলক তুলে নিলেই হয়ে যায়। দেখতেই তো পারছেন অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে আসার পর নুডলসটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছে। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিল, যেই পাত্রে আমি নুডলসটা রান্না করব, মানে আমার ননদ এখানে তেল অ্যাড করছে, আর এক এক করে কিন্তু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছে। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে ওরা পেঁয়াজ কেটেছে। ওদের এই বয়সে কিন্তু আমি এত সুন্দর করে পেঁয়াজ কাটতে পারতাম না, আসলেই ওরা অনেক বেশি গুণী দেখে মনে হচ্ছে। যাই হোক, এখানে কিন্তু তেলটা গরম হয়ে যাওয়াতে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে, আর এখন একটু ভেজে নিবে। আর এই নুডলসটা একদমই সিম্পল রান্না করা হবে, কোনো প্রকারের কোনো ঝামেলা ছাড়াই খুবই অল্প সময়ে হয়ে যায়। তারপর পেঁয়াজটা ভেজে নেওয়ার পর অ্যাড করে দিল কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর এটাকে আরেকটু ভেজে নেবে। আর এখন দিয়ে দিবে সামান্য পরিমাণে নুডলসের মশলা, মানে এক প্যাকেট দিয়ে দিয়েছি এটাতে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিবে। আর দেখুন নুডলসগুলো কত বেশি ঝরঝরা হয়েছে। বললাম যে একটু সেদ্ধ করলেই কিন্তু এই নুডলসগুলো একদমই সুন্দর এরকম ঝরঝরা হয় আর দেখতেও বেশ সুন্দরই লাগে। আর আমার কিন্তু এই নুডলসগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। নাড়াচাড়া করতে গিয়ে তো আমার ননদ একদমই হেসালে পড়ে গেছে। যাই হোক, এখন আমি খুন্তিটা নিয়ে নিলাম, এখন থেকে আমি নাড়াচাড়ি করবো, মানে এই নুডলসটা বাকিটা আমি রান্না করব। আর আমার ভয়েস দেওয়ার সময় বা কথা বলার সময় আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু ক্ষমাস্বরূপ দেখবেন, আর অবশ্যই কিন্তু ক্ষমাস্বরূপ দেখবেন। যাই হোক, এখানে আমি ডিমটাকেও অ্যাড করে দিয়েছি। এখন এক এক করে বাকি যে মশলাগুলো আছে, মানে আমি আলাদা করে নুডলসের মশলা কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলো দিয়েছি। নুডলসের প্যাকেটগুলোর ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে মশলা মানে থাকে না, ওইটা কিন্তু একদমই ভালো লাগে না, তাই এই মশলাটা এক্সট্রা করে কিনে আনি। ওই মশলাটা অ্যাড করার পর আমি এখানে সস দিয়েছি, বেশ অনেকখানি সস দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তারা তো একটু সস পছন্দ করে, সেজন্য কিন্তু টেস্টটা বাড়ানোর জন্য আমি সস ইউজ করেছি। আর এখানে কিন্তু আমি সয়া সস একটু পরে দিব, আমার আগে দিতে ভুলে গিয়েছিলাম, পরে যখন মনে হয়েছে তখন আমি দিয়ে দিয়েছি। বাচ্চাদের সঙ্গে এইভাবে চড়ুইভাতি খেলতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের তো খেলতে অনেক বেশি ভালো লাগে। বাবার বাড়িতে থাকাকালীন কিন্তু আমি মানুষের সাথে তত মিশতে পারিনি, কারণ আমি যেহেতু বাসায় ছিলাম, বাইরে বেরো হতাম না। মাঝে মাঝে বান্ধবীদের সাথে এরকম চড়ুইভাতি খেলতাম। তবে শ্বশুর বাড়িতে আসার পর আমার যে কাজিনগুলো আছে, আত্মীয় স্বজন, সেগুলোকে নিয়ে আমি খেলেছি। এইসব ব্যাপারে আমার ননদ সব থেকে বেশি আগ্রহ প্রকাশ করে, সবসময় বাচ্চাদের নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। তবে এই বাচ্চারাই কিন্তু মাঝে মাঝে আমাদের অনেক বেশি কষ্ট দেয়, এত ছোট হয়ে কিন্তু অনেক বড় বড় কথা বলে ফেলে। যাই হোক, সবাই তো আর একরকম নয়। তো এখানে কিন্তু অলরেডি আমাদের নুডলস রান্না শেষ, এখন আমি সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। আর প্রত্যেককে আমি চেষ্টা করছিলাম সমান সমান দেওয়ার, তবে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেছে নুডলসটা। একটু পরে কিন্তু আপনারা তাদের মুখ থেকেই শুনতে পারবেন। আর আমারও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে এই সাদাসিধা সিম্পল এই নুডলসটা, আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এই নুডলসটা শুধু আমার ভালো লাগে তেমন না, আমার পরিবারের প্রত্যেকটা মেম্বারের ভালো লাগে। এমনকি আমার ছোটো মেয়েও খুব মজা করে এই নুডলসটা খায়, যেহেতু কোনো সবজি দেওয়া হয় না। আর সবাই কিন্তু সবজি একদমই পছন্দ করে না নুডলসের ভিতরে, বিশেষ করে আমার ভালো লাগে না। ক্যাপসিকাম অনেকে ইউজ করে, অনেকে কিংবা বিভিন্ন ধরনের সবজি ইউজ করে, আমার একদমই ভালো লাগে না। কেন জানি আমার সাদা সিধা এই নুডলসটাই ভালো লাগে। যাই হোক, সবার রুচি তো আর একরকম নয়। তো আমি কিন্তু এখন সবাইকে বেড়ে দিয়ে চার্জারটা কিন্তু আমি তাদের কাছে দিয়ে দিয়েছি। যাই হোক, আমি চামচ দিতে ভুলে গিয়েছিলাম, তা এখন আমি সবাইকে চামচগুলো দিয়ে দিব। আর চামচগুলো দেওয়ার সময় দেখুন কিভাবে সবাই মিলে নেওয়ার চেষ্টা করছে। যাই হোক, সবাই কিন্তু নিয়ে নিয়েছে, এখন আমি আমারটা নিয়ে নিয়েছি। দেখতেই তো পারছেন সবাই কিন্তু খুবই মজা করে খাচ্ছিল, আর আমাদের কাছেও কিন্তু অনেক ভালো লেগেছে।
সবাই বলো কেমন হয়েছে? ঠিক আছে, thank you.
সবাই মিলে খাওয়া দাওয়া করতে করতে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।